রিজিক, রিজিকটাকে পবিত্র করার একটা উপায় আছে। আমরা যে রিজিক উপার্জন করি, আমরা যে অর্থ সম্পদ উপার্জন করি, ইনকাম করি, আমাদের সম্পূর্ণ ইনকামটা, উপার্জনটা সবসময় পবিত্র নাও হইতে পারে। রিজিকের ভিতরে আমাদের অর্থের ভিতরে ঘাপলা থেকে যেতে পারে। আমরা চাকরি করি, সেই চাকরির টাকাটা হান্ড্রেড পার্সেন্ট হালাল কিনা, ব্যবসার টাকাটা হান্ড্রেড পার্সেন্ট হালাল কিনা, আমার উপার্জিত অর্থ সম্পূর্ণরূপে হালাল কিনা, সেটা নিয়ে সন্দেহ থাকতেই পারে। সেই হালালটাকে, সেটা যদি হালাল না হয়, সম্পূর্ণ পবিত্র না হয়, সেটাকে পবিত্র করার উপায় জানিয়েছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আমাদের রিজিকটাকে খুব সহজেই পবিত্র করে ফেলতে পারি। এবং আমাদের রিজিক যদি পবিত্র হয়, আমাদের খাবার যদি পবিত্র হয়, সম্পূর্ণ হালাল হয়, অবশ্য চুরি করে আনলে সেটাকে হালাল করা সম্ভব না। আপনি চাকরি করতেছেন, ব্যবসা করতেছেন, আপনি হচ্ছে কৃষিকাজ করতেছেন, সেই কাজের ভিতরে কাজ করতে গিয়ে টুকটাক কিছু উল্টাপাল্টা হয়ে সেটা অপবিত্র টুকটাক হওয়ার সম্ভাবনা আছে, সেটাকে আপনি পবিত্র করতে পারেন। আপনি চুরি করে আনবেন, ডাকাতি করে আনবেন, ঘুষ খাবেন, সুদ খাবেন, সেটাকে পবিত্র করার সুযোগ নাই। সেটা অপবিত্র অপবিত্র থেকে গেল, সেটাকে পবিত্র করতে হবে। সেই সম্পূর্ণ টাকা দিয়েই টয়লেট বানাইতে হবে। টয়লেট জনগণের খেদমতের জন্য, জনগণের উপকারের জন্য বিভিন্ন জায়গায় টয়লেট স্থাপন করতে হবে ওই সম্পূর্ণ টাকা দিয়েই। ওটাকে, ওইটার কিছু অংশ খরচ করে আপনি পবিত্র করার সুযোগ নেই। আপনি চাকরি করতেছেন, আপনার টাকা হালাল, আপনি আট ঘন্টা ডিউটি করেন, সেখানে আপনি ঘুষ খান নাই, আপনি সুদ খান নাই, আপনি কোনো অন্যায় করেন নাই। ওই টাকাটার ভিতরে যদি ওই যে মাঝে মধ্যে টুকটাক মিথ্যা কথা মুখ দিয়ে বের হয়ে যায় ভুলে ক্রমে, কারোর সাথে একটু খারাপ আচরণ হয়ে যায়, কারোর সাথে একটু অন্যায় ব্যবহার হয়ে যায়, এই যে টুকটাক অন্যায়গুলো হয়, এতে করে রিজিকের উপরে এফেক্ট পড়ে। তো সেটাকে, সেই রিজিকটাকে আপনি পবিত্র করার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু জিনিস আমাদেরকে শিখাইছেন। সেটা হচ্ছে খাবার। আমরা যে খাবার খাই সেই খাবারগুলো আমরা খাওয়াবো। কাকে খাওয়াবো? পশু পাখিকে। আমাদের আশেপাশে যে পশু পাখিগুলো আছে, সেই পশু পাখিকে যদি আমরা খাবার খাওয়াই, তাহলে আমাদের খাবারটা পবিত্র হয়ে যাবে, আমাদের রিজিকটা পবিত্র হয়ে যাবে। আর আমাদের রিজিক যদি পবিত্র হয়, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের দোয়া আল্লাহ পাক কবুল করবেন। দোয়া কবুলের একটি শর্ত আছে, সেটা হচ্ছে রিজিক হালাল হইতে হবে, রিজিক পবিত্র হইতে হবে। আপনার রিজিক যদি পবিত্র না হয়, রিজিক যদি হালাল না হয়, তাহলে আপনার দোয়া কবুল হবে না। আপনি সারা জীবন দোয়া করে যাবেন, দোয়া করতেই থাকবেন, করতেই থাকবেন, আপনার সে দোয়া আল্লাহ পাক গ্রহণ করবেন না। সেজন্য এই রিজিকটাকে আমরা পবিত্র করব, আমরা পশু পাখিকে খাবার দেওয়ার চেষ্টা করব। তাই বলে আবার এরকম নয় যে জঙ্গলের পাখি পশু ধইরাই না আমি ঘরের ভিতরে খাঁচার ভিতরে আটকে রাখবো, তাইকে তাকে খাবার খাওয়াবো না, এটা সম্পূর্ণ নিষেধ।
আপনি বনের পশুকে, বনের পাখিকে ধরে এনে আপনি ঘরের ভিতরে খাঁচায় বন্দি করে রাখতে পারবেন না, সেটা ইসলাম গ্রহণ করে না। তাকে স্বাধীনভাবে চলতে দেন, খাবার দিবেন তাকে, যে সে যেখানে থাকে সেখানে খাবার পৌঁছে দেন। আপনি গ্রামে আসেন, আপনার বাড়ির উঠানে খাবার দেন, পাখিরা এসে খেয়ে যাবে। আপনি শহরাঞ্চলে আসেন, আপনার বারান্দায় খাবার দেন, আপনার ছাদে খাবার দেন, ওরা এসে খেয়ে উড়ে চলে যাবে। তা আপনি আপনার ঘরে আটকে রাইখা খাবার দিতে পারবেন না, তাহলে সেটা উল্টো আরও গুনাহ হবে, আপনার উল্টো আরও গুনাহ হবে। ওই পাখির বদদোয়া আপনার লেগে যাবে, ওই পশুর বদদোয়া আপনার লেগে যাবে। আপনাকে চাইতে হবে পাখি যেন আপনাকে দোয়া করেন, ভালো দোয়া, পশু যেন আপনাকে দোয়া করেন, ভালো দোয়া। তাহলে তাকে তার মতো চলতে দেন, তার মতো চলা অবস্থায় তাকে খাবার খেতে দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।